আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা দুই বন্ধু মিলে মেলায় যাচ্ছি। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা দেখেন। আর আমরা দুই বন্ধু মিলে মেলায় যাচ্ছি, দেখে আসি, মেলা উপভোগ করার জন্য যাচ্ছি। তো আপনারা দোয়া করবেন আমরা যাতে মেলা উপভোগ করে তারপরে আসতে পারি। আচ্ছা, আপনারা আমাদের সাথে থাকুন আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর আমরা এই যে গাড়িতে আছি, এখন দুই বন্ধু মিলে যাচ্ছি, অটো দিয়ে যাচ্ছি। আর আমার বন্ধু অনেক দিন আগেই বলছিল যে যাওয়ার জন্য। আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে, সময় পাই না তো, তাই এখন রওনা হলাম দুই বন্ধু মিলে। আর যে অবস্থা, গাউসিয়া থেকে কাঞ্চন ওই মেলা পর্যন্ত দেড়শো টাকা, একজন দেড়শো টাকা। ওরে বাবা, যে জায়গায় বিশ টাকা তিরিশ টাকা ভাড়া, এই জায়গা দেড়শো দুইশো জনপ্রতি, এরকম অবস্থা। আর কি অবস্থা রাস্তাঘাটে দেখছেন, মানে রাস্তা ভাঙচুর, নতুন ঠিক করতেছে আর কি। তো গাইস আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। আমি এতটুকুই আপনাদের কাছে অনুরোধ, আর আমাদের সাথেই থাকুন। আর বন্ধু বলছিল যে চল বন্ধু মেলা থেকে ঘুরে আসি। আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে, এক সময় নিয়া এক সময় সময় নিয়ে তারপরে যাব। ওই বলছে আচ্ছা ঠিক আছে। তো আমরা এই যে মেলার কাছে চলে আসলাম, আর বেশি দূরে নাই। এখন আমরা হেঁটে আসতেছি, আর বেশি দূরে নাই। ওই যে সবাই মেলা উপভোগ করে আসছে, কেউ যাচ্ছে, এরকম অবস্থা। আর এই যে এই পাশে গাড়ি পার্কিং করার জায়গা, আপনারা অবশ্যই আসলে আসেন, দেখে যান আইসা। ঢাকা বাণিজ্য মেলা, অনেক মানুষ এসেছে, আর অনেক মানুষ, মানে এরকম মানুষ বলার বাইরে, প্রচুর পরিমাণ মানুষ। আশা করি আপনারা আসবেন, আইসা বেড়ায় যাইবেন। আর আমরা এখন হেঁটে যাচ্ছি, কি করব, গাড়ি ঘোড়া যে জ্যাম, যে অবস্থা, বাবা রে। আমরা এখন হাইটে যাচ্ছি, আর বেশি দূরে নাই, এই তো দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে। আর আশা করি আপনারা আসবেন, আইসা দেখে যাবেন। মেলা উপভোগ করার জন্য আপনাদের দাওয়াত রইল। আর দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম, আর বেশি দূরে নাই। তো অনেকেই অনেক কিছু, আর কেউ যাচ্ছে, কেউ চলে আসতেছে, এরকম অবস্থা। আমরা তো বিকাল এখন সময় চারটা বাজে আমরা যাচ্ছি। তো অনেক মানুষ দেখতে পাচ্ছি আমরা। মাইক ও প্রাইভেট কার এদিক দিয়া বাম পাশে রাখার জায়গা আছে। তো চলে আসলাম ফাইনালি আমরা মেলায়, মেলার গেটের সামনে আর কি। তো আমার বন্ধুরে বললাম যে দাঁড়া এখানে দেখি, মানে অনেক মানুষগুলা দেখতে পাচ্ছি। এখন কোন দিকে যাবো, ওই যে আমি এখন কোন দিকে যাবো মানে বুঝতেছি না। তখন বন্ধুরে বললাম, কিরে রাস্তা কই, এত এত মানুষের ভিড়ে কই যাবো আমরা এখন? বন্ধু বলতেছে দেখি কি করা যায়। এই যে আমি ঘুরে ঘুরে দেখতেছি মানে কি অবস্থা, অনেক মানুষ। আর মানুষের মানুষের মাথা মানুষ একা, যে অবস্থা বুঝতে তো পারতেছেন। বাণিজ্য মেলা, বাহিরের থেকেও মানুষ আসে উপভোগ করার জন্য। আর এই যে আমার বন্ধু বলতেছে দাঁড়ায় এখানে, দাঁড়ায় দেখি। তো এই যে একটা ফুলের দোকান, আমি খালাকে বললাম, খালা ফুল কত করে? উনি বলতেছে দেড়শো করে। আমি বললাম দামটা এত দাম কেন? বলতেছে কত দিবেন বলেন, নেন একটা। আমি কই না থাক, লাগবো না, জিজ্ঞেস করলাম আর কি। আচ্ছা ঠিক আছে। তো আমরা এখন দেখতে পাচ্ছি কোন দিক দিয়ে যাব। এদিকে একজনকে বললাম যে কোন দিক দিয়ে যাব, উনি বলতেছে এদিক দিয়ে যান। এই যে সিকিউরিটি ভাইকে বললাম, পুলিশ ভাইকে, উনি বলতেছে আচ্ছা। এই যে আমরা যাচ্ছি, টিকিট লাগবে, এখন টিকিট আনতে চলে যাচ্ছি, ওই মাথায় যাইতে হবে টিকিটের জন্য। আর টিকিট কত তা জানি না, আগের বার আসলাম চল্লিশ টাকা করে নিচ্ছে, এখন কত করে তা বলতে পারি না। যাই যায় দেখি কত করে চাই, তবে কিনতে হবে। এই যে টিকিটে যে ভিড়, বাবা টিকিট কিভাবে নেব চিন্তা করতেছি, কিভাবে নিব টিকিট। যাই ধাক্কা ধুক্কি কইরা টিকিট আনার জন্য যাচ্ছি।
দেখি কি হাল অবস্থা, টিকিট আনতে পারি কিনা, যে সিরিয়াল। তো আমরা কি করবো বুঝতে পারতাছি না, সবাই টিকিট নিতেছে, আমরা দেখতাছি। তো এখন টিকিট আনতে যাচ্ছি, দেখি টিকিট। একজন জিগাইছিলাম যে ভাইয়া টিকিট কত, উনি বলতাছে যে টিকিট তো পঞ্চাশ টাকা করে।